একটা থুতুতে অনেক কিছুই হয়। একটা থুতুতে একটা থুতুতেই দেখা যায় যে পুরা জালেম মাজলুম পৃথক হয়ে যায়, মুহাক্কিক এবং মুনাফিক আলাদা হয়ে যায়। আবু জেহেলের মুখে থুতু দিয়েছে সুমাইয়া। আবু জেহেলের মুখে থুতু দিয়েছে কে? সুমাইয়া, একজন মেয়ে, আমাদের বোন, ছেলেও না পুরুষও তো না, নারী, একজন বোন। আর আবু জেহেল তখন তার ওই যে আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম, তার একদম প্রেস্টিজে লেগে গেছে, আমাকে থুতু দিল, ব্যাস একদম বর্ষা নিয়ে তেরে আসলো সুমাইয়ার দিকে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে শহীদ করেছে। কিন্তু সুমাইয়া স্বাধীন, সুমাইয়া পরাধীন না, সুমাইয়া স্বাধীন। এইটা স্বাধীনতা। আমরা তো কারো গায়ে থুতু দেই নাই, তাতেই যা অবস্থা। অনেস্টলি বলেন যে ওখানে কোনো দলের নাম মেনশন করা ছিল? কোনো জাতির নাম, কোনো দলের নাম, কোনো সংগঠনের নাম? নিজে নিজেই বানিয়ে নিল, নিজে নিজেই থুতুটা মাখলো। তো এতেই তো প্রমাণ হয়ে যায় যে চোরের মন পুলিশ পুলিশ। চোরের মন কি? কেউ কিন্তু বলে নাই, কেউ বলে নাই যে আমরা সালাফি ভাইদেরকে থুতু দেই, বলেছে কেউ? কেউ বলে নাই যে আমরা আহলে হাদিস ভাইদেরকে থুতু দেই, বলেছে কেউ? আমরা প্রকৃত আহলে হাদিসদেরকে থুতু দিব কেন? প্রকৃত আহলে হাদিস যারা, প্রকৃত যারা, কথিত না, প্রকৃত, তারা আমাদের ভাই, তারা আমাদের কি? প্রকৃত সালাফি যারা, কথিত না, প্রকৃত সালাফি যারা, তারা আমাদের ভাই, তারা আমাদের কি? তারা আমাদের ভাইদের মুখে কেন থুতু দিব? দিব আমরা? তাহলে যখন নাম মেনশন না করেই গায়ে লেগে যায়, তাহলে বুঝতে হচ্ছে চোরের মন আসলেই পুলিশ পুলিশ, এবং থুতুটা ঠিকই জায়গা মতোই লেগেছে আর কি। এরপরে তো যা হওয়ার হচ্ছে দেখতেই পারতেছেন কি হচ্ছে। দেশ থেকেও বের করে দেওয়ার হুমকি দিতেছে, মানে দেশটা ওর বাপের। শোনো, ওই সামনে পনেরো বিশ জন আর দুইশো জন লামাজাবিদেরকে নিয়ে বয়ান করা সহজ, সামনে এসে ফাইট করো, সাহস থাকলে সামনে এসে ফাইট করো। আমরা সবসময় বসেই আছি ঢাকায়, আসো মার্কাজে আসো, বসো, আলোচনা করো। ইলমি মোজাকারা করতে চাও ইলমি মোজাকারা করো, নাকি বক্সিং খেলতে চাও সেটাও খেলো, কি চাও? ইলমি মোজাকারা করতে চাইলে বসো ওস্তাদদেরকে নিয়ে। আমি ওস্তাদদেরকে নিয়ে বসাচ্ছি, আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ দশজন কওমি ঘরানার আলেমকে বসাবো ইনশাআল্লাহ। তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দশজন আলেমকে নিয়ে বসাতে। আমি একটা একটা করে একটা একটা করে ইস্যু ধরে ধরে প্রমাণ করে দিব যে ওলামায়ে হক তারা হকের উপর আছেন, তারা বাতিলের উপর আছেন।
আমি প্রমাণ করে ছাড়বো, আমি উদ্যোগ নিচ্ছি। বসতে বলেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যখন তখন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দশজন আলেমকে বসাবো। তাও তারা হচ্ছেন তালেবে ইলম, তারা বলবেন না যে আমরা আলেম, তারা বলবে না কখনো যে আমরা আলেম, বলবে আমরা তালেবে ইলম। আর তারা বলুক যে আমরা শায়েখ, ঠিক আছে শায়েখ ভালো কথা, দশজনকে নিয়ে এসে বসাবো। এটা কি মনে করে পড়াশোনাকে? ইলম অর্জনের এই যে গভীরতা, এই যে মাজমাউল বাহরাইন, এটাকে কি মনে করে? ক্লাস ওয়ান, দিনী ইলম অর্জনের ক্লাস ওয়ান হচ্ছে আপনাকে আলিফ বা তাসা পড়তে হবে, কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, তাই তাই তো এটা ক্লাস ওয়ান। তারপরে আপনি আসবেন হিফসে, তারপরে কিছু অংশ হিফস করবেন, হয় এক পারা হোক আর দুই পারা হোক আর পুরো তিরিশ পারাই হোক, হিফস করবেন, তাই না? আগে কোরআন সহি করবেন, তারপর হিফস করবেন। তারপরে ব্যাকরণের কিতাবগুলো পড়তে হয়, মিজান থেকে শুরু করে একদম হেদায়া কুদুরি না পর্যন্ত পড়তে পারলে কেউ আলেম হয়? বলেন, কেউ আলেম হতে পারবে? এই সেন্সে তো আমরা কখনো বলি না যে আমরা আলেম, এই কথাটা আমরা কখনো বলি না, বলার সাহসই পাই না। এই পর্যন্ত পড়তে হয়। এর মাঝখানে আরবি ভাষা আছে, খালি এসো আরবি শিখির তিনটা খণ্ড আমার সামনে বসে পড়তে বলেন দেখি পারে নাকি? কিচ্ছু না, এসো আরবি শিখির তিন খণ্ড, এটা বেসিক জিনিস। মিজান মুন সাহেব কিতাবটা পড়তে পারে নাকি? নাহু আর হেদায়তুন নাহু মিলে একটা পরীক্ষা দেখ খালি পঞ্চাশ মার্কের। কিভাবে একটা মানুষ আলেম হয়? এগুলো চেয়ারে মানুষ বসে কিভাবে? এরপরে গিয়ে মানুষ দাওরা হাদিস পরীক্ষা দেয়, মিশতা মিশকাত পড়ার পরে দাওরা হাদিস পরীক্ষা দেয়, সব হাদিসের কিতাবগুলো মোতাআলা করে, মোতাআলা করার পরে ইফতা দেয়। সারা বাংলাদেশ থেকে ইফতা দেওয়া মানুষগুলো মার্কাজুদ দাওয়ার মতো প্রতিষ্ঠানে গিয়ে পরীক্ষা দেয়। সেখান থেকে হয়তো বিশ তিরিশ চল্লিশ জনকে ওস্তাদরা কাছে রাখেন, তাদের কি দিয়ে গবেষণা পরিষদ চালান। এত সহজ আলেম হয়ে যাওয়া আর বাহাস করা, এদেরকে ডাকা। আমার কাছে ক্ষমতা নাই, আল্লাহর কসম করে বলতেছি, আমার কাছে যদি পলিটিক্যাল পাওয়ার থাকতো আমি রাষ্ট্রীয়ভাবে এদেরকে বসাতাম। একদিকে ওলামায়ে কেরামকে বসাতাম, আর একদিকে এদেরকে বসাতাম। একটা একটা করে বিষয় দিতাম, একটা বিষয়ের উপর ধারাবাহিক মোনাজারা হবে এবং একটা লাইভ সারা দেশের মানুষ দেখবে, এবং সামনে কোনো কিতাবই থাকবে না, কিতাবেরই দরকার নাই। যারা হাফেজ তাদের কি কিতাব লাগে না? কোরআন কলিজার মধ্যে আছে, বাস। যারা উসুল বুঝে ওই হাদিসের উসুলও এক কলিজার মধ্যেই আছে, ফিকের উসুলও কোরআন কলিজার মধ্যেই আছে, আকিদার উসুল কোরআন কলিজার মধ্যে আছে। বসান, দশজন দশজন করে বসান, তারপর দেখেন আসলে কে জিতে আর কে হারে। এত সহজ মনে করেছে মানুষ? এখন এমন একটা ফিতনার যুগ চলতেছে, আল্লাহ মাফ করুক আমাদেরকে, যে জীবনে একটা হাদিসের এবারতও পড়তে পারে না, সে বলতেছে হাদিসটা সহি না, এটা জয়ীফ।
আমাকে জীবনে বলতে শুনছেন এই হাদিসটা জয়ীফ, কারণ আমি এই দুঃসাহসই দেখাতে পারি না। আসমা ও রিজাল সম্পর্কে আমার পড়তে আরো পাঁচ বছর লাগবে মনে হয়। আমি কিন্তু বড় কোনো আলেম হয়ে যাই নাই, আমি শুধু দায়ী হিসাবেই এখন আছি, থাকতেও চাই দায়ী হিসাবে, আর তালেবে ইলম হিসাবেই থাকতে চাই, এভাবেই মরতে চাই। আমার নিজেকে এবার ফখর করে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এইসব টাইটেল দেওয়ার কোনো কোনো ইচ্ছাও নাই। আল্লাহ যেন এরকম কেবর আমার মধ্যে নাও দেন কোনোদিনও, আমিন। এত সহজ আপনি বলে দিলেন হাদিসটা জয়ীফ, এটা তো আমল করা যায় না জয়ীফ। তুমি জয়ীফের কি বুঝো? সহি জয়ীফের তুমি বুঝোটা কি? একটা হাদিস, হাদিসে জিবরিল খুলে দেন দেখি এবারও ছাড়া পড়তে পারে কিনা। যে কিতাবগুলোর হাওয়ালা দিয়ে দিয়ে হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, এই কিতাবগুলোর মোকাদ্দমা খালি পড়ে দেখাবে, ভূমিকাটুকু। বলছে সহিহ বুখারীতে আছে, সহিহ বুখারীর পুরো ভূমিকাটা খালি পড়ে দেখা, শোনাবে খালি জাস্ট, আর কিছু না। আমি কিন্তু বেশি কিছু যাই নাই, বাস মোনাজারা কোরআনটুকু আমি জাস্ট একটা পৃষ্ঠা খুলে দিব, এই পৃষ্ঠাটা পড়ে পড়ে শোনা, যদি তেলাওয়াত শুদ্ধ হয় তাহলে বসবো। আপনি কার সাথে মোনাজারা বসতে চান? মোনাজারা হয় আলেমে আলেমে, মোনাজারা কি হয়? আলেমে আলেমে। তা আলেমদের সাথে বসেন, বসতে চাইলে আমি প্ল্যাটফর্ম করে দিচ্ছি, বসেন, যে কোনো ডেট ফিক্স করেন, যে কোনো লোকেশন ফিক্স করেন, প্রশাসনের কাছ থেকে আমরা অনুমতি নিব ইনশাআল্লাহ, আমরা প্রশাসনকে ম্যানেজ করবো ইনশাআল্লাহ। এমপি মন্ত্রীদের পর্যন্ত দৌড় কিন্তু আমাদেরও কম নাই, কিন্তু আমরা এইসব পাওয়ার কখন ইউজ করি না, কখনো না। কারণ তাদের, আমার বংশের মধ্যেও যদি এমপি থাকে তার সাথে আমার ইসলামী দূরত্ব আছে। আমি বলেছি যে রাজনীতি আপনি করছেন করেন, কিন্তু যতদিন পর্যন্ত আপনি তাগুত বর্জন করতে পারছেন না, আমার সাথে আপনার মনের মিল থাকবে না। কিন্তু আপনি আমার আত্মীয়, আত্মীয়তার সম্পর্ক থাকবে। কিন্তু আমরা আমরা চাইলে পারি, বসেন, একটা একটা করে মাসআলা নিয়ে বসেন। এমন আমি আপনাদেরকে গবেষণা করে দেখাবো, কয়েকদিন যেতে দেন ইনশাআল্লাহ, ওই লেভেলে আমি যাই আগে, কারণ আমি এখনো ফখর করি না এবং ওটা নিয়ে আমি আলোচনা করি না, কারণ সিচুয়েশন অন্যদিকে এখন। এখন বিশ্বের মুসলমানদের অবস্থা নিয়ে আমরা কথা বলছি এবং আমরা ঐক্য চাচ্ছি, ইউনিটি চাচ্ছি, তাই কিছু বিষয় এড়িয়ে যাচ্ছি, এড়িয়ে যাচ্ছি, শুনেও না শোনার ভান করছি, দেখেও না দেখার ভান করছি, কিন্তু একটা একটা করে বিষয় ধরিয়ে দেখাই দেবো ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে হাত বাঁধা থেকে শুরু করে হাত বাঁধা থেকে শুরু করে এই যে এই চামড়ার মোজা না কাপড়ের মোজা শীতকাল পর্যন্ত ব্যস্ত করে রাখছে, একটা মাসআলা বাদ দেওয়া হয় নাই যেটা নিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করা হয় নাই। ব্যাপার কি তাই? পড়াশোনা করতে হবে তো, গভীর জ্ঞান অর্জন করলে বুঝবেন যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের সোহবতে আমরা যে দিনটা পালন করছি এর মধ্যে অবিশুদ্ধতার কিছুই নেই আলহামদুলিল্লাহ। যা আছে এটা কিছু মানুষের জাহালাত, এগুলো আমরা বর্জন করব, কোনো সমস্যা নাই।
মূল সমস্যাটা হচ্ছে আমরা জাতিগত বিভাজনে চলে গেছি। আমরা জাতিটাকে বিভক্ত করে টুকরা টুকরা করে নতুন নতুন অনেক মাযহাব চালু করেছি। আমাকে এগুলো নিয়ে আপনারা কথা বলতে শোনেন না সচরাচর, কিন্তু এখন বলতে হচ্ছে। আমরা মানুষদেরকে হানাফিজম থেকে বের করে বের করে বের করে নতুন নতুন মাযহাব ক্রিয়েট করে ওই ওই দলের নাম লেখানো শুরু করেছি। আর দিন শেষে আপনি নতুন করে আরেকটা মাযহাবই ফলো করেছেন। একজন বলছে, আমি নাম মেনশন করব না, কারণ আমি চাই না আমার মুখ থেকে এমন কেউ viral হোক যে বাতিলের উপর আছে। না, একজন বলছে একজন বলছে যে হামাস যে যুদ্ধটা করছে ইসরায়েলের সাথে, এই হামাসকে তৈরি করেছে নাকি ইসরায়েল। সে এর ইতিহাস কতটুকু জানে, সে এই জিও পলিটিক্স কতটুকু পড়েছে, সে কি এর হিস্ট্রিটা জানে, কোত্থেকে তৈরি হলো, ইখওয়ানুল মুসলিমিনের কি ভূমিকা ছিল, মিশরের কি ভূমিকা ছিল জানে? এখন আপনি যদি তার কথাটা মেনে নেন তাহলে আপনি তার মাযহাবটা অন্ধভাবে অনুসরণ করলেন, তাই তো? একজন বলছে যে ওরা পাগলের কাজ করতেছে। কি করতেছে? পাগলের কাজ। ওরা নাকি কুকুরের মতো পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। একজন বলতেছে যে সুবহানাল্লাহ, একজন বলছে কে বলেছে আপনাকে যে ইহুদিদের সাথে মুসলমানের যুদ্ধ হচ্ছে? মানে ওখানে ওরা বিশ্বাসই করতে চায় না, মানতেই চায় না যে হামাস মুসলিম। কে বলেছে আপনাকে ইহুদিদের সাথে মুসলমানের যুদ্ধ হচ্ছে? এইভাবে অনলাইনে বক্তব্য দিচ্ছে।